ইরান বর্তমানে বিশ্বের অন্যতম প্রধান ড্রোন উৎপাদনকারী দেশ হিসেবে পরিচিত। বিশেষ করে পশ্চিমা প্রযুক্তির রিভার্স ইঞ্জিনিয়ারিং রিভার্স ইঞ্জিনিয়ারিং এবং নিজস্ব উদ্ভাবনের মাধ্যমে তারা অত্যন্ত শক্তিশালী ও সাশ্রয়ী ড্রোন তৈরি করেছে। ইরানের উল্লেখযোগ্য কিছু ড্রোন এবং তাদের বৈশিষ্ট্য নিচে দেওয়া হল। এক, শাহেদ শেদ সিরিজ। এটি ইরানের সবচেয়ে আলোচিত ড্রোনের সারি। বিশেষ করে শাহেদ বিয়োগ একশো ছত্রিশ বা কামিকাজে ড্রোন ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছে। শাহেদ বিয়োগ একশো ছত্রিশ এটি একটি আত্মঘাতী ড্রোন যা লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হেনে ধ্বংস হয়ে যায়। এর পাল্লা প্রায় দুই শূন্য দুই পাঁচশো কিমি। শাহেদ বিয়োগ একশো উনত্রিশ এটি আমেরিকার প্রিডেটর ড্রোনের আদলে তৈরি। এটি নজরদারি এবং আক্রমণ উভয় কাজেই দক্ষ। এটি টানা চব্বিশ ঘণ্টা আকাশে উড়তে পারে। শাহেদ বিয়োগ একশো উনপঞ্চাশ গাজা এটি ইরানের অন্যতম বড় ড্রোন যা তিন শূন্য মিটারের বেশি উচ্চতায় উড়তে পারে এবং ভারী বোমা বহনে সক্ষম। দুই, মোহাজের মোহাজর সিরিজ। মোহাজের বিয়োগ ছয় এটি একটি মাল্টিরোল ড্রোন। এটি নজরদারি করার পাশাপাশি চারটি নির্ভুল গাইডেড মিসাইল বহন করতে পারে। মোহাজের বিয়োগ দশ দুই হাজার তেইশ সালে উন্মোচিত এই ড্রোনটি দুই শূন্য কিমি পাল্লার এবং তিনশো কেজি পর্যন্ত যুদ্ধাস্ত্র বহন করতে পারে। এটি প্রায় চব্বিশ ঘণ্টা উড্ডয়নে সক্ষম। তিন, আর্শ অরাশ সিরিজ। আর্শ বিয়োগ দুই এটি বিশ্বের অন্যতম দীর্ঘ পাল্লার আত্মঘাতী ড্রোন। এটি প্রায় দুই শূন্য কিমি দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে এবং রাডার ফাঁকি দিতে সক্ষম। চার, কামান কামান সিরিজ। কামান বিয়োগ বাইশ এটি অনেকটা মার্কিন রিপার ড্রোনের মতো। এটি তিন শূন্য কিমি পর্যন্ত যেতে পারে এবং অত্যাধুনিক ইলেকট্রনিক যুদ্ধের সরঞ্জাম বহন করে। পাঁচ, সিমর্গ সেমর্গ এটি আমেরিকার অত্যাধুনিক স্টেলথ ড্রোন রক বিয়োগ একশো সত্তর সেন্টাইনেলের রিভার্স ইঞ্জিনিয়ার্ড সংস্করণ। এটি রাডারে ধরা পড়ে না এবং অত্যন্ত উচ্চ প্রযুক্তি সম্পন্ন। কেন ইরানের ড্রোন প্রযুক্তি বিপজ্জনক মনে করা হয়? কম খরচ, এগুলো তৈরি করতে খরচ অনেক কম কিন্তু কার্যকারিতা অনেক বেশি। ঝাঁক বেঁধে আক্রমণ সোয়ার্ম অ্যাট্যাক, ইরান একসাথে অনেকগুলো ড্রোন পাঠিয়ে শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারদর্শী। সহজ বহনযোগ্যতা, অনেক ড্রোন ট্রাকের পেছন থেকেও উৎক্ষেপণ করা যায়, যার জন্য রানওয়ের প্রয়োজন হয় না। সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন।